ফেসবুকে প্রতিনিয়তই অনেকেরই রিচ ডাউন হয়ে যাচ্ছে। রিচ ডাউন হয়ে গেলে আপনার ওই পেজের কোনো মর্মই থাকে না, না ইনকাম থাকে, না এঙ্গেজমেন্ট থাকে, না ভিউজ থাকে। ফেসবুকের প্রোফাইল কিংবা পেজের অন্যতম গুরুত্বপূর্ণ হলো রিচ ধরে রাখা। এই রিচ আমরা সহজে ধরে রাখতে পারি না। এই রিচ ডাউন হওয়ার অন্যতম পাঁচটি কারণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পাঁচটি কারণ যদি আপনারা মেনটেন করে চলতে পারেন তাহলে আর কখনো রিচ ডাউন হবে না, সবসময় রিচ আপে থাকবে। তো চলুন আজকের ভিডিওটি ডিটেলসে বলি কি পাঁচটি কারণের কি পাঁচটি কারণে আমাদের রিচ ডাউন হয়ে যায়। তার আগে বলে নিব, যারা এই পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন প্রথমত আমরা বলবো টাইমলি পোস্ট না করা। এক নাম্বার যেটা, টাইমলি পোস্ট না করা এবং পোস্ট করে পোস্ট ডিলিট করে দেওয়া। দেখুন আমরা অনেকেই এই কাজটা করে থাকি, আজকে পোস্ট করছি কালকে পোস্ট করি না, আজকে নয়টা পোস্ট করছি আবার রাত্রে পোস্ট করছি। আপনার অডিয়েন্স যখন দেখবে আপনি প্রতিদিন একই টাইমে পোস্ট করতেছেন, শিডিউল ইয়ে করে আপনি পোস্ট করতেছেন, তাহলে আপনার রিচগুলো সবসময় আপে থাকবে। আর যদি আপনি শিডিউল মেনটেন করে পোস্ট না করেন, আজকে ফেসবুকে পোস্ট করছেন, দুই দিন করেন না, এবার তিন দিন পরে আবার পোস্ট করতেছেন, এভাবে করতে থাকলে আপনি কখনো রিচ আপ হবে না, সবসময় রিচ ডাউন থাকবে। আর অনেকেই আছেন আমরা আজকে পোস্ট করছি, দেখি এই পোস্টে আমাদের ভিউজ আসেনি, তাহলে আমরা পোস্টটা ডিলিট করে আবার পোস্ট করি। দেখুন এরকম করলে ফেসবুক অ্যালগোরিদম কিন্তু অনেক হার্ড, আপনার কখনো পোস্টগুলা রিচ আপ হবে না। তো এক নাম্বারটা গেল। দুই নাম্বারে আমরা কথা বলবো হলো ফেক ইনফরমেশন। দেখুন আমরা অনেক সময় পেজ কিংবা প্রোফাইলে যারা বিজনেসের জন্য কিংবা মনিটাইজেশনের জন্য কাজ করে থাকি, আমরা ফেক ইনফরমেশন দিয়ে ভিডিও মেক করি। এটা কিন্তু ফেসবুক অ্যালগোরিদম যখন বুঝে ফেলবে তখন আপনার ওই ভিডিও কিংবা পোস্টটি একদম ডাউন করে রাখবে ফেসবুক অ্যালগোরিদম। এতে করে আমাদের আস্তে আস্তে সকল ভিডিও রিচ ডাউন হয়ে যাবে। আর রিচ ডাউন হয়ে গেলে আমাদের কোনো কিছু আর সম্ভব না ওই ফেসবুক থেকে। সো যা ইনফরমেশন দিবেন লিগ্যাল ইনফরমেশন দিবেন এবং যা কিছু দিবেন সঠিক সিদ্ধান্তভাবে দিবেন, যাতে করে অডিয়েন্স অডিয়েন্স ধরে রাখতে পারেন। তিন নম্বরে যেটা বলবো সেটা হলো কমেন্টস রিপ্লাই। দেখুন আমাদের পোস্টের নিচে কিন্তু অনেক কমেন্টস আছে, কমেন্টস রিপ্লাই না করলেও কিন্তু আপনার রিচ ডাউন হয়ে যায়। এটা কিন্তু আমরা অনেকেই বিশ্বাস করি না, অনেকেই বলে আমাদের নিজের রিচ বাড়ানোর জন্য আমরা এই ধরনের কথাবার্তা বলে থাকি। কিন্তু আপনি যখন আপনি একটা পোস্ট করবেন, পোস্টের নিচে আপনার অডিয়েন্স আপনাকে কমেন্টস করবে, তখন আপনি রিপ্লাই না করলে এতে করে কিন্তু আপনার পরবর্তী ভিডিও কিংবা আপনি যদি তাদের সাথে কমিউনিকেশন না রাখেন তাহলে আপনার পরবর্তী ভিডিও যেগুলোই পোস্ট করেন ওগুলোর নিচে আর কখনো রিচ আপ হবে না, সবসময় রিচ ডাউন হয়ে যাবে। তো আপনি চাইবেন যে প্রত্যেকটা ভিডিওর রিপ্লাই দেওয়ার জন্য। ফেসবুক কিন্তু বলে দিয়েছে একশো পার্সেন্ট থেকে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট আপনাকে রিপ্লাই কমেন্টস করতে হবে।
এই গেল আমাদের তিন নাম্বারটা। চার নাম্বার হলো ফেসবুক অ্যালগোরিদম। দেখুন, ফেসবুক অ্যালগোরিদম প্রতিনিয়তই আপডেট হচ্ছে। এই আপডেটের কারণে অনেক সময় আমাদের পেজের রিচ ডাউন হয়ে যায়। আমরা সবকিছু ঠিক থাকলেও যখন রিচ ডাউন হয় তখন বুঝে নিতে হবে ফেসবুক অ্যালগোরিদম আপডেট হচ্ছে, পরবর্তীতে এটা আবার ঠিক হয়ে যায়। পঞ্চম যেটা বলবো লাস্ট, সেটা হলো সার্ভার। ফেসবুক বিশ্বে এত হিউজ পরিমাণ ইউজ করতেছে, অনেক সময় ফেসবুকের নিজের সার্ভার ডাউন হয়ে যায়। এই ডাউনের কারণে অনেক সময় আমাদের পেজ কিংবা প্রোফাইলের রিচ কমে যায়, পরবর্তীতে এটা আবার ঠিক হয়ে যায়। তো এই সকল ইনফরমেশন পেতে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্টস করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।